রঘুনাথপুর দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠিত শিক্ষক কারি মোহাম্মদ আলাউদ্দিন গতকাল সন্ধ্যায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
খুব আমাকে অন্তর থেকে মহব্বত করেন, ভালোবাসতেন। আমার বয়স হিসাবে ওনার বয়সটা বেশি ছিল, মানে যথেষ্ট আমার অঙ্কের তাকে কিন্তু যথেষ্ট সম্মান করতাম, কিন্তু কোনো সময় আমার সাথে এমন কোনো আচরণ করেননি যে আচরণে আমি ওনার পরে খুব সবাইকে ব্যথা পাইছি, কষ্ট পাইছি। সবসময় আমাকে সম্মান দিয়ে কথা বলতেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মান দিক, আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করুক। জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, মানুষ যখন মৃত্যুবরণ করবে তার সমস্ত আমলগুলো স্থগিত হয়ে যাবে, শুধু তিনটা আমল কবরে শুয়ে সওয়াব পাবে। এক নম্বর হলো সদকা জারিয়া, দুই নম্বরে এলেম শিক্ষা করে যদি রাখি সে এলেম শিক্ষা করে।
রঘুনাথপুর দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠিত শিক্ষক ও ইসলাম প্রচারের কাজে যিনি ব্যস্ত থাকছেন সবসময় দায় ইলাল্লাহ হিসেবে কাজ করতেন কারি আলাউদ্দিন সাহেব, তিনি ইন্তেকাল করিয়াছেন। তিনি রঘুনাথপুর দাখিল মাদ্রাসায় 27 বছর যাবৎ শিক্ষকতা করেছেন এবং তিনি ইমামতি করতেন। এ সময় তাহার জানাজায় উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান আলহাজ হজরত মাওলানা আবু সাইদ সাহেব, সাবেক চেয়ারম্যান আব্দুল কাদের সাহেব, বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ ওবায়দুল ইসলাম সবুজ সাহেব, 2 নম্বর পাশাপল্লী ইউনিয়ন। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ গোলাম মোর্শেদ সাহেব চৌগাছা। তাহার মৃত্যুর বর্ণনা দিতে গিয়ে অশ্রু ঝরান রঘুনাথপুর দাখিল মাদ্রাসার সুপার সাহেব মোহাম্মদ গোলাম মুর্তজা সাহেব। এ সময় আরও উপস্থিত ছিলেন বর্তমান চৌগাছা উপজেলার চেয়ারম্যান ও বর্তমান চেয়ারম্যান ক্যান্ডিডেট মুস্তাফিজুর রহমান লাড্ডু। এ সময় তার জানাজায় উপস্থিত ছিলেন তার ছেলে ও তার জামাই। এসহ আরও ওলামাই কেরামগণ উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন বিভিন্ন এলাকা থেকে আসা মুসল্লিবৃন্দ।
মানুষ হিসেবে ভুল ত্রুটি হয়ে গেলে আল্লাহ, আজকের এই অনুষ্ঠান আমরা সাক্ষী দিচ্ছি, আল্লাহ তুমি তার ভালো মানুষ হিসেবে তার ভুল ত্রুটি মাফ করে দাও। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এটাই হবে আমাদের, সবাই যেতে হবে, কেউ দুনিয়ায় থাকতে পারবো না, কিন্তু ভালো কাজ করে থাকতে হবে। আল্লাহ কোরআন বলছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ও মানুষ, আমি তোমাদের হায়াত এবং জীবনের মালিক একমাত্র আমি আল্লাহ। নাকি বলেন?
আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তাই আল্লাহ বলছে বেশি ভালো নেক আমল করে আসো আমার কাছে, ভালো কাজ করে আসো, গুনাহ, পাপাচার, দুরাচার, অত্যাচার, নির্যাতন এসব বাদ দিয়ে বেশি করে নেক আমল, ভালো আমল আল্লাহ এবং রসুলের দেখানো পদ্ধতি অনুসারে যদি জীবনযাপন করতে পারো তাহলে তুমি কবরে মুক্তি পাবে। আর এই কাজ করে আসলে আল্লাহ কি বলছে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলছে আমি তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবো। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ ওয়াদা করছে তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে এমন প্রবাহিত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা দোয়া করছি আমাদের পার করেছেন আল্লাহ।
আজকে জানাজায় সবাই উপস্থিত হয়েছেন। আমার আব্বা যদি কারো কাছে কোনো ভুল ত্রুটি বা করে থাকে তাহলে সবাই মাফ করে দিবেন। আর যদি কোনো ঋণ থাকে কোনো কারো কাছে তাহলে অবশ্যই আমাদের ভাইয়ের মাধ্যমে জানা দেবেন, আমরা সেটা পরিশোধ করে দেবো।
যারা শরীক হয়েছেন আমি সকলকে মোবারকবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ। আজকের এই জানাজায় অনেক কথা হয়েছে, নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন, তার
আমাদের জানাজায় উপস্থিত হয়েছে সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভাই, আমাদের মাওলানা গোলাম মোর্শেদ সাহেব, আমাদের আব্দুল কাদের সাহেব সহ আমাদের প্রাক্তন আরেকজন চেয়ারম্যান আছেন। সবাই আমরা এখানে উপস্থিত হয়েছে কারি আলাউদ্দিন ভাই জানাজায়। তো বর্তমান চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন সবুজ, আমাদের ছোট ভাই, আমি খেয়াল করি। যাই হোক, আমরা কাদের ভাইয়ের বয়ান থেকে শুনলাম যে উনি